দু হাজার চব্বিশ সালে করা সমীক্ষা বলছে ওই বছর আমাদের ভারতবর্ষে ধর্ষিতা হয়েছেন চারশো এক জন নারী, তাদের মধ্যে খুন হয়েছেন তিরিশ জনেরও বেশি। অর্থাৎ নির্যাতন বা নিগ্রহ রয়েছে তার জায়গাতেই। উন্নয়নের যাবতীয় পরিসংখ্যান বা ধ্বজাকে বুড়ো আঙুল দেখিয়ে সে সমাজের ভেতর বাসা বেঁধে রয়েছে আগের মতোই। অথচ প্রতিবাদ হচ্ছে, প্রতিরোধ হচ্ছে, আন্দোলনের ছবিও চারপাশে দেখা যাচ্ছে। নতুন একটা প্ল্যাটফর্ম যোগ হয়েছে এই ক্ষেত্রে, সমাজ মাধ্যম। সমাজ মাধ্যমের মাধ্যমেও আন্দোলন ছড়িয়ে পড়ছে, মানুষের কাছে পৌঁছচ্ছে। তবুও নারী নির্যাতনকে যেন সেই নাছোড় একটা আগাছার মতো কিছুতেই উপড়ে ফেলা যাচ্ছে না। মানে উপড়ে ফেলার চেষ্টা হলেও, সুন্দর করে গুছিয়ে তাকে ছেঁটে ফেলার চেষ্টা হলেও শেকড়টা কোথাও রয়েই যাচ্ছে। তবুও এই আন্দোলনগুলো কিন্তু এই ছেঁটে ফেলার কাজে যথার্থতা প্রমাণ করেছে অনেক ক্ষেত্রে। সাম্প্রতিক কিছু ঘটনাবলী দেখলে এটা বোঝা যায় এই আন্দোলনগুলো যথেষ্ট প্রভাব ফেলেছে সমাজের বিভিন্ন স্তরে। আজ আমরা কথা বলবো মহিলা মহলে সেই নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন গবেষক, অবসরপ্রাপ্ত অধ্যাপিকা, লেখিকা, নারীবাদী সমাজকর্মী, বিশেষজ্ঞ শমীতা দাশ দাশগুপ্ত। শুনব তার অভিজ্ঞতার কথা। দিদি, প্রথমেই আপনাকে আকাশবাণী স্টুডিওতে স্বাগত।
অনেক ধন্যবাদ, আসতে পেরে আমিও খুব খুশি।
আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। বর্তমান সময়ে নারী নির্যাতন বিরোধী বিভিন্ন আন্দোলনের সাক্ষী হয়েছে আমাদের বিশ্ব বা আমাদের ভারতবর্ষ, রাজ্য, যদি সব দিক থেকেই ভাবি। এটা নিয়ে আপনি যেহেতু প্রবাসে থাকেন, আপনার অভিজ্ঞতা বা মতামত যদি বলেন আমাদের শ্রোতাদের জন্য।
নারী নির্যাতন বিরোধী আন্দোলন তো নতুন নয়, বহু বহুদিন ধরে চলে আসছে। বহু পুরুষ প্রথম দিকে এই আন্দোলন আরম্ভ করেছেন যখন তারা দেখেছেন সতীদাহ প্রথা, দেখেছেন শিশু বিবাহ, সবকিছুর ভেতরেই তারা নারী নির্যাতন দেখেছেন এবং তার বিরুদ্ধে আন্দোলন করেছেন। কিন্তু এগুলো ছিল ব্যক্তিগত প্রতিরোধ, ছোট একটা প্রতিরোধ বা একটা ছোট দলকে নিয়ে প্রতিরোধ। ধীরে ধীরে এই আন্দোলন গড়ে উঠল যখন সারা বিশ্বের মহিলারা বুঝতে পারলেন যে তারা নারী বলে, অন্য কিছু না, কিন্তু নারী বলে সাংবিধানিক যে অধিকারগুলো সমাজে দেওয়া হয় সেগুলো থেকে বঞ্চিত হচ্ছেন। এটা যেমন বিদেশে সত্য, এদেশেও তাই সত্য। নারীবাদী আন্দোলনের গোড়াপত্তনে থেকে সবাই বলে আসছেন, নারীরা, নারীবাদীরা বলে আসছেন, নারী নির্যাতন রোধ করা আন্দোলনের একটি বিশেষ লক্ষ্য। কারণ এই নারী নির্যাতন বন্ধ না হলে নারীর সামগ্রিক বিকাশ, পূর্ণ বিকাশ সম্ভব নয়। বিশ্ব এখন WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার পরিসংখ্যান অনুসারে পৃথিবীতে প্রায় শতকরা তিরিশ জন প্রাপ্তবয়স্ক মহিলা পারিবারিক নির্যাতনের শিকার হন।
বেশ।
আর সেই সেই সাথে যদি আমরা যোগ করি পনেরো বছরের কম বয়সী মেয়েদের, যারা নিজেদের বাড়িতে, হয়তো বিবাহিত শ্বশুর বাড়িতে নয়, কিন্তু নিজেদের বাড়িতে নির্যাতিত হচ্ছেন, তাহলে এটা প্রায় ষাট পঁয়ষট্টি বা পঁচাত্তর শতাংশে গিয়ে দাঁড়ায়। তো হিসেব নিলে দেখা যায় বেশিরভাগ মহিলারা, সিংহভাগ মহিলারা জীবনের কোনো না কোনো সময় নির্যাতিত হচ্ছেন। এটা মেয়েদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা এবং সবচেয়ে বিপর্যয় বয়ে আনে। নিজেদের বিকাশ করা তাদের পক্ষে অসম্ভব। তো এই এটা আমরা দেখেছি আমাদের, মানে আমি তো আমেরিকাতে থাকি, আমেরিকাতেও যেরকম দেখেছি, ইউরোপের, আমি যেহেতু এ নিয়ে গবেষণা করি ইউরোপে দেখেছি, আমাদের দেশেও তাই একই কথা। মানে বস্তুত আমাদের দেশে প্রথম, আমাদের দেশ বলে না, সারা পৃথিবীতেই আমি বলবো, প্রথম আরম্ভ হয়েছিল যে মহিলারা বুঝতে আরম্ভ করলেন যে মেয়েদের অবস্থান কিরকম, সমাজে অবস্থান কিরকম। যেমন আমাদের দেশে উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে রাষ্ট্রনীতিবিদ বীণা মজুমদার এবং আইনজ্ঞ লতিকা সরকার এদের নেতৃত্বে প্রকাশিত হয়েছিল দুখণ্ডের একটি নিরীক্ষা, Towards Equality, Report of the Committee on the Status of Women in India. এই রিপোর্ট নথিবদ্ধ করেছেন যে মহিলারা, যারা কাজ করেছেন গবেষক হিসেবে, তারা পরিসংখ্যান, পর্যবেক্ষণ, সমীক্ষা ইত্যাদি সূত্র থেকে তথ্য সংগ্রহ করলেন এবং তারা দেখালেন যে সমাজে প্রতি স্তরে, প্রতি ক্ষেত্রে মেয়েরা অন্যায়ভাবে বঞ্চিত, উপেক্ষিত, শোষিত, নির্যাতিত, এর কোনো সীমা নেই। সমান অধিকার তো দূরের কথা, সসম্মানে তারা বেঁচে পর্যন্ত থাকতে পারছেন না। সুতরাং সেখান থেকে, এই অবস্থান থেকে দেখা গেল যে তাদের স্বাস্থ্য বিপর্যস্ত হচ্ছে, তাদের মাতৃত্ব বিপর্যস্ত হচ্ছে, চিকিৎসা হচ্ছে না, সব কিছু মিলিয়ে একটা সাংঘাতিক অবস্থা। এটা কিন্তু এদেশে যেমন সত্য, পাশ্চাত্যও তেমনি সত্য।
এদেশে যখন একজন মেয়ে, যদি সে খুব একজন সাধারণ, আমাদের ভারতবর্ষে বা আমাদের পশ্চিমবঙ্গেও এখনো তো অনেকটা অংশই গ্রামীণ বা গ্রাম্য বিভিন্ন অঞ্চল, সেখানে শিক্ষা বা স্বাস্থ্য বা বিভিন্ন পরিষেবা এখনো সেইভাবে পৌঁছয় না বা পৌঁছয়নি। তো আমরা অনেক সময় ধরে নিই এই দিক দিয়ে পাশ্চাত্য অনেকটা এগিয়ে রয়েছে, কিন্তু আমাদের একটা কোথাও একটা ধারণা থাকে যে এখানে নির্যাতিতা হলে সে হয়তো মুখ খুলতেই সাহস করবে না, মানে বা বলবে না, কারণ সে জানবে আমার যদি পরিবার থেকে নির্যাতন হয়, আমি স্বনির্ভরও নই, তো তাহলে আমি যাব কোথায়? এই যে নিরাপত্তাহীনতা, মানে এই নিরাপত্তাহীনতাটা একটা কারণ যে নির্যাতন আরো বেশি নির্যাতন করার একটা সুযোগ পেয়ে যায়। কিন্তু পাশ্চাত্যে তো পরিস্থিতিটা ঠিক এরকম নয়, কারণ সেখানে স্বনির্ভরতার জায়গাটা বেশি, শিক্ষা বা বৈবাহিক জীবনের যে বিভিন্ন পাল্লা বা যে মাপকাঠিগুলো দিয়ে আমরা একটা সম্পর্ককে বিচার করি বা একটা থাকাকে বিচার করি, সেই জায়গা থেকে পাশ্চাত্য তো কিছুটা আলাদা। এগিয়ে শব্দটা আমি এই মুহূর্তে ব্যবহার করলাম না, কিন্তু আলাদা। তারপরেও পাশ্চাত্যে নির্যাতনের হার কোথাও কম নয়, এমনটাই বলছেন আপনি।
একেবারেই তুমি ঠিক বলেছ যে পাশ্চাত্যের আলাদা কিছুটা পার্থক্য তো আছে, কিন্তু তা বলে নির্যাতনের হার কম, একটু হয়তো সামান্য কম, হয়তো তিরিশ পার্সেন্ট নয় পঁচিশ পার্সেন্ট এরকম বলে ওখানে আর কি সমীক্ষায় দেখা গেছে। কিন্তু তার মানে এই নয় যে নেই। আমি আমি বলবো নির্যাতন যদি আমাদের বিশ্লেষণ করতে হয়, আমরা তিনটে জায়গা দেখতে হয়। একটা হচ্ছে ব্যক্তিগত নির্যাতন, যে একজন লোক, একজন মানুষ ডিরেক্টলি একজনকে নির্যাতন করছে, তাকে মারছে বা তার অর্থনৈতিক তাকে বিরোধ করছে বা মানসিক বিরোধ হচ্ছে, যৌন নির্যাতন হচ্ছে, লিঙ্গ বৈষম্য হচ্ছে, এগুলো তো আছে।
হুম
দ্বিতীয় হচ্ছে সাংগঠনিক বা আমাদের স্ট্রাকচার যেটাকে বলি, আমাদের কাঠামো, সামাজিক কাঠামো।
হুম
আমি জানি যে আমি যখন বড় হয়েছি, আমি অনেকটা তোমাদের বহু বহু বড়, কিন্তু তাহলে আমি বলবো আমি যখন স্কুল পাশ করছি তখন কোনো ইউনিভার্সিটিতে মেয়েদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রবেশ নিষেধ ছিল, মেয়েদের ঢুকতে দেওয়া হতো না। তার কারণ কি না, মেয়েরা এটা পারবে না। এখন সেটা চলে গেছে, কিন্তু অনেক জিনিসে মেয়েরা পারবে না বা মেয়েরা এটার উপযুক্ত নয় ভাবনাটা রয়ে গেছে। এগুলোকে স্ট্রাকচারাল বলবো। দেখা যায় আইনের ক্ষেত্রেও যা, চিকিৎসা ক্ষেত্রেও তা একই জিনিস ঘটছে, সেটা হচ্ছে স্ট্রাকচারাল। আরেকটা হচ্ছে সাংস্কৃতিক। আমাদের দেশে যেমন মেয়েদের বলা হয় যে স্বামী বিনা রমণীর গতি নাহি আর, সেটা ছোটবেলা থেকে শেখানো হয় এবং বহু জেনারেশন ধরে শেখানো হয়। আবার একই সাথে শেখানো হচ্ছে যে পূর্বে মেয়ে উড়বে ছাই, তবে মেয়ের গুণ গাই। মানে যে যে মেয়েটি চুপ করে থাকবে, যে কষ্ট সহ্য করতে পারবে, তারই কিন্তু তারই কিন্তু গুণ আমরা গাইব, সেই ভালো
অর্থাৎ নিজেকে নিঃশেষ করে সংসার, পরিবার এগুলোর জন্য আমি কিছু দিতে পারলে তবেই আমার গুণগান হবে। এবং মেয়েদের মানসিকতার মধ্যে এটা প্রবেশ করানো থাকে যে তোমার গুণগান হওয়াটা খুব জরুরি সংসারে তোমার জমিটা শক্ত করার জন্য বা টিকে থাকার জন্য।
হবে। ঠিক তাই। আর এটা কিন্তু এতটা শক্ত না হলেও এটা পাশ্চাত্যেও ছিল এবং আছে এখনো। কিন্তু আমরা দেখি যে পাশ্চাত্যে, যেহেতু পাশ্চাত্যের আন্দোলনটা অনেক আমি বলবো অনেক দিন ধরে চলছে এবং অনেক তীব্রভাবে চলছে, খানিকটা সেটা কেটেছে। আরেকটা জিনিস তো খুব বড় আমাদের দেশে, যেমন বিবাহ বিচ্ছেদ, এখনো বিশেষত হিন্দু সমাজে এখনো সেটা প্রতি অনেক বিরোধ আছে, মানুষে সেটা পছন্দ করে না, বা সমাজ বলবে যে ওই বাড়িতে ওই মেয়েটি বিবাহ বিচ্ছেদ হয়েছে, তার মানে ওই বাড়িতে কিছু খুঁত খুঁত আছে, তার ভাই বোনদের বিয়ে হবে না, বা এই ধরনের কথা তো সবসময় আমরা শুনি।
হুম হুম
বাবা মা মেয়েদের আকছাড় বলে, মানিয়ে নাও, মানিয়ে নিয়ে থাকো, মানিয়ে নাও, মানানো ছাড়া গতি নেই, পতি ছাড়া রমণীর গতি নাই, আর এটা শেখানো হচ্ছে।
হুম।
এইটা পাশ্চাত্যে আমরা দেখি কমে গেছে, একেবারে চলে যায়নি কিন্তু কমেছে। আর ফলে আমরা খানিকটা তো সেইখান থেকে বিশাল পার্থক্য হয়ে যাচ্ছে। খানিকটা হচ্ছে যে তুমি যেটা বললে যে মেয়েদের অর্থনৈতিক নির্ভরশীলতার একটা জায়গা তৈরি হচ্ছে, হয়েছে। আর আরেকটা হচ্ছে যে এই সাংস্কৃতিক জগৎটা মেয়েদের জন্য একটু খুলে গেছে, মেয়েদের সেই চাপের মধ্যে আর রাখা হয় না।
সম্প্রতি একটা ঘটনার কথা আমরা খবরের কাগজে পড়েছি, যেটা খুব মনে পড়ছে এই প্রসঙ্গে, অর্থনৈতিক নির্ভরশীলতা এবং মানে সাংস্কৃতিক জগৎটা বলার পরে একজন স্কুল শিক্ষিকা আত্মহত্যা করার আগে লিখে গিয়েছিলেন যে আমার স্বামী আমাকে বিয়ে করেননি, আমার চাকরিকে বিয়ে করেছিলেন। মানে এই ধরনের একটা অভিযোগ ছিল। মানে তিনি অর্থনৈতিকভাবে স্বনির্ভর ছিলেন, কিন্তু এত নির্যাতন সহ্য করতে না পেরে অবশেষে তিনি আত্মহত্যা করেন। অথচ তিনি কিন্তু অর্থনৈতিক দিক থেকে স্বাধীন ছিলেন। তো তার মানে অর্থনৈতিক স্বনির্ভরতা যে সবটা পাল্টাতে পারে এমনটা নয়। এটা তো সেক্ষেত্রে কি বলবেন আপনি যে আর ঠিক কোন কোন ফ্যাক্টরস বা কোন কোন বিষয়গুলো সামগ্রিক অবস্থার বদলের ক্ষেত্রে আরেকটু গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে?
এটা খুব খুব দরকারি প্রশ্ন এবং দরকারি একটা মন্তব্য করলে তুমি, কারণ আমি নিজে নারীবাদী সমাজকর্মী, আমি নিজে কাজ করেছি বহু মহিলা যাদের পিএইচডি আছে, যারা একজন মহিলা তো সার্জন ছিলেন, স্বামীর চেয়ে অনেক গুণ বেশি রোজগার করেন, কিন্তু তিনিও নির্যাতনের শিকার হয়েছেন।
হুম
এবং তারা মানে এই যারা পিএইচডি আছে, যারা সার্জন, যারা প্রচুর রোজগার করছেন, রোজগারের পাতির কোনো অসুবিধা নেই, কিন্তু তারা নির্যাতনের শিকার হচ্ছেন। কেন হচ্ছেন, মেনে নিচ্ছেন কেন?
হুম
এবং যখন তাদের তারা তাদের স্বামী ছেড়ে চলে যাচ্ছে, তারা ভেঙে পড়ছেন, তাদের দাঁড়াবার জায়গা হচ্ছে না। তার একটা কারণ আমার নিজের মতে, একটা কারণ হচ্ছে ছোটবেলা থেকে শেখানো হয়, ছোটবেলা থেকে মেয়েরা শুনে শুনে বড় হয়, তোমার নিজস্ব কোনো গুণ নেই, তোমার নিজস্ব কোনো অস্তিত্ব থাকতে পারে না, হয় তুমি কারুর মেয়ে, নয় বোন, নয় স্ত্রী, আবার যদি স্বামী না থাকে তাহলে তুমি কারোর মা।
এবং ছেলেদের, মেয়েদের নয়। মহিলা হিসেবে তাদের অস্তিত্ব খুবই সামান্য। সমাজে তারা জেনে আসছে যে আমি খুব ছোট, আমি খুব সামান্য, আমার নিজস্ব কোনো দাঁড়াবার জায়গা নেই।
হুম
আর এত যদি তুমি হীনমন্যতা ঢুকিয়ে দেওয়া হয় ছোটবেলা থেকে যে তুমি বলতে পারছো না, এখানে যিনি বলেন আমার, তুমি যেটা বললে, এক মহিলা লিখে গেছেন যে আমাকে বিয়ে করেননি, আমার চাকরিকে বিয়ে করেছে, হতে পারে, আমি কিছু ভুল বলছি না, কিন্তু উনি করতে পারতেন কি না, আমি আমার স্বামীকে ত্যাগ করলাম, এই লোকটার সাথে আমি আর থাকবো না, বেরিয়ে এলাম, করতে পারতেন সহজে।
হুম
নিজেকে ওরমভাবে নষ্ট করে দেওয়ার বা নিজেকে ধ্বংস করে দেওয়ার কোনো দরকার ছিল না। কিন্তু ওর নিশ্চয়ই একটা কোথাও মনে হয়েছে যে আমার তাহলে আর কোনো মূল্য নেই, সুতরাং আমার ধ্বংস হয়ে যায় ভালো, এর চেয়ে বেশি তো আমার কিছু হতে পারে না।
হুম
এটা আমরা মেয়েদের মধ্যে বারবার দেখি, বারবার শুনি। সুতরাং মানসিকতার পরিবর্তনটা আমার মনে হয় মূল কথা
ভাবনার পরিবর্তনটা খুব জরুরি। এখানে আমি একটা মনস্তাত্ত্বিক প্রশ্ন আপনাকে করব, তার কারণ যেহেতু আপনি গবেষণাও করেন এবং আপনি লেখালেখিও করেন, তো আপনি ওই মনস্তাত্ত্বিক জায়গাটা তো আমরা গবেষণা এবং এগুলোর মাধ্যমে খানিকটা ধরতে পারি সমাজকর্মী হিসেবে। কোথাও মেয়েরা স্বভাবগতভাবে নরম হয় সাধারণত, আমি অনেক বলিষ্ঠ চরিত্র, বলিষ্ঠ ব্যক্তিত্ব যে থাকে না এমনটা আমি বলছি না, কিন্তু সাধারণত মেয়েরা কোমল স্বভাবের হয় এবং কোথাও একটা ওই পারিবারিক নিরাপত্তার ঘেরাটোপে থাকাটাই অভ্যেসের মধ্যে একটা থাকে। নিরাপত্তাহীন হয়ে যেতে পারি আমার বন্ধু বা পার্টনার বা স্বামী না থাকলে, কোথাও কি সেটা একটু মানে তাদেরকে অ্যাগ্রাভেট করে?
অবশ্যই, কারণ আমি মনস্তত্ত্ববিদ, সুতরাং সেই হিসেবে আমি বলবো যে মেয়েদের মানসিকতা এটা সহজাত নয়, এটাকে তৈরি করা হয়। আরেকটা জিনিস যেটা আমার মনে হয় খুব দরকারি বোঝা, যে যদি কোমল স্বভাব হয়, আমরা ধরে নিই কোমল স্বভাব মানে সে কিছু পারবে না, সে অনেক জিনিস পারবে না, তা তো নয়।
হুম
কোমল স্বভাব হয়েও মেয়েরা আমরা দেখি যথেষ্ট এফিসিয়েন্ট, যথেষ্ট কিছু করতে পারে।
হুম হুম
তাকে ধরে নেওয়া হচ্ছে আমাদের সমাজের যেভাবে আমরা কাঠামোটা তৈরি করেছি, আমরা বলি কোমল হলে তুমি কিছু পারবে না। কেন পারবে না? তার কি অসুবিধা হচ্ছে?
কোমল স্বভাবের অর্থ অযোগ্য বা অক্ষম নয়।
ঠিক তাই, কিন্তু আমরা ধরে নিই কোমল মানে অক্ষম, আর সমাজ ধরে নেয়। এই ভ্রান্তিটাই আমাদের কাটাতে হবে। সত্যি কথা বলতে কি, কোমল খুব মূল্যবান জিনিস, এই মূল্যটাকে বাড়াতে হয়, আমরা সেটা মূল্য দিই না। আমার ধারণা আমার সেটাকে পাল্টাতে হবে। আরেকটা জিনিস যেটা তুমি বললে, যেটা আমার কাছে খুব দরকারি মনে হয়, যে তারা সুরক্ষা খুঁজছে, তারা ঘেরাটোপ খুঁজছে।
হুম হুম হুম
আমার মনে হয় না, কারণ কার কাছ থেকে ঘেরাটোপ খুঁজছে? অন্য ছেলেদের কাছ থেকেই তো। যদি সত্যি কোথাও ধর্ষণ হয়ে থাকে, নির্যাতন হয়ে থাকে, আমরা কেন বলছি না ছেলেরা বেরোবে না? কারণ ছেলেগুলোই তো করছে।
হুম
সুতরাং তোমরা ছেলেরা ঘরে আটকা বন্দি থাকো, মেয়েরা ঘুরুক, যাদের কোনো দোষ নেই। এই একটা বিষয় আমরা দেখি যে এখানে অপরাধীকে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু অপরাধের শিকারকে আমরা আটকে ফেলছি, সেটা খুব দরকারি। আর এখানে কিন্তু রাষ্ট্রের একটা খুব বড় ভূমিকা আছে, যেখানে রাষ্ট্র সেটা নেয় না।
ভূমিকা আছে।
আমরা আমাদের ভাবতে হবে যে কেন রাষ্ট্র মেয়েদের সুরক্ষা দিতে পারছে না। একজন মেয়েকে খর্ব করা কিন্তু সুরক্ষা নয়।
এখানেই আমি এই জায়গাটা থেকেই আমি আন্দোলনের প্রসঙ্গে আসব। এই যে নারীবাদী যেসব আন্দোলন, যেহেতু আপনি নিজে মনস্তত্ত্ববিদ এবং লেখিকা এবং সমাজকর্মী, নারীবাদী সমাজকর্মী, সেখানে যদি কয়েকটা উল্লেখযোগ্য জাতীয় এবং আন্তর্জাতিক আন্দোলন সম্পর্কে আমাদের শ্রোতাদের একটু বলেন।
সবচেয়ে বড় আন্দোলন তো ভোটের অধিকার। আমাদের দেশের সেদিক থেকে কিন্তু আমরা এগিয়ে আছি। আমাদের দেশ স্বাধীন হওয়ার সঙ্গে সঙ্গে মেয়েরা ভোট ভোট পেয়েছে পুরুষের সঙ্গে একসঙ্গে, পাশ্চাত্যে কিন্তু তা পায়নি। আমেরিকাতে মেয়েরা অত্যন্ত কষ্টের মধ্যে দিয়ে গিয়ে ভোট পেয়েছে উনিশশো কুড়ি সালে।
হুম হুম
আর তার একটা তাদের একটা ছিল যে মেয়েদের ভোট দেওয়া হচ্ছে না, কারণ মেয়েরা কি তাহলে নাগরিক নয়? এদেশের সংবিধানে লেখা আছে সব নাগরিকের ভোটের অধিকার আছে, কিন্তু মেয়েদের ভোট দেওয়া হচ্ছে না কেন? মেয়েরা কি তাহলে নাগরিক নয়? এই তোর চাপানের ভেতর দিয়ে যেতে যেতে এসে মেয়েরাও অনেক কষ্ট করে, যদিও অহিংস প্রতিবাদ, তার ভেতর দিয়ে গিয়ে উনিশশো কুড়ি সালে আমেরিকায় ভোট পেয়েছে, ব্রিটেনে ভোট পেয়েছে তারপরে উনিশশো আঠাশে। তার আগে উনিশশো সতেরো বা কুড়িতে একটা, আর একটা উনিশশো আঠাশে, দুটো আইন পাশ করে মেয়েদের ভোট দেওয়ার ব্যবস্থা হয়েছে।
হুম
সে দুটো তো বড়, এবং সারা পৃথিবীতেই এই ধরনের এখনো অনেক দেশ আছে যেখানে মেয়েরা ভোট করতে পারে না, কিন্তু ভোটের অধিকার সবচেয়ে বড় অধিকার, কারণ এটা নাগরিক অধিকার, সংবিধানে যেটা সব নাগরিককে দেওয়া হচ্ছে। তাছাড়াও তো একটা বড় আন্দোলন যেটা তুমি বললে, যে আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, হচ্ছে মেয়েদের নির্যাতন বিরোধী আন্দোলন।
হুম হুম
সেটা চলছে, চলবে এবং বহুদিন ধরে চলছে, এবং মেয়েরা অত্যন্ত কষ্ট করে এই কাজ করে যাচ্ছে। সেটা একটা খুব বড় আন্দোলন। মেয়েদের চাকরির, মেয়েদের উপার্জনের অধিকার, সেটার বড় আন্দোলন হয়েছে।
হুম হুম হুম
মেয়েদের যৌন নির্যাতনের বিরুদ্ধে ইদানিংকালে তো খুব জানা কথা মিটু আন্দোলন হয়েছে,
হুম হুম
যেটা অ্যান্টাই রেপ আন্দোলন, ধর্ষণ বিরোধী আন্দোলন, সেটা তো চলছেই। এরকম ধরনের আন্দোলন পুরো মানে বহুদিন ধরে চলছে এবং নানাভাবে চলছে। আইনগত আন্দোলন যেটা আইন পরিবর্তন করে, আগে তো ফোর নাইনটি এইট ছিল, যেটা হচ্ছে যে ক্রিমিনাল আইন, কিন্তু যেটা দু হাজার পাঁচ সালে যে P W D V A, Protection of Women from Domestic Violence Act, সেটা চমৎকার একটি আইন।
হুম
আইনটি দেওয়ানি সিভিল ল। এই একটি আইন আমার ধারণা যে চমৎকার আইন, দুষ্কৃতিকারীকে শাস্তি দেওয়ার চেয়ে জোর দেওয়া হচ্ছে নির্যাতিতার জন্য কি করা যায়, কেমনভাবে সে স্বাধীনভাবে বাঁচতে পারে, কি ক্ষতিপূরণ তাকে দেওয়া যায়।
ঠিক। হুম হুম হুম।
আমার মনে হয় সেটা একটা বিরাট পরিবর্তন। সেটা আমার নিজের মতে খুব খুব দরকারি, এবং নির্যাতিতার জীবন যাতে সহনীয় হয়, সহজ হয়, আইন তার দিকে লক্ষ্য রেখেছে। তবে দুঃখের বিষয় যে সবসময় যেটা হয়, আইনটি নিরপেক্ষভাবে বা সর্বজনীন প্রয়োগ ভালো হচ্ছে না, সেটাই একমাত্র দুঃখ। নইলে তো
হয়তো এই আইনের খোঁজটুকুও সবাই পান না।
এত বড় একটা পপুলেশন, সেখানে তো সবার মধ্যে পৌঁছানো মুশকিল। তবে আমার নিজের মতে যে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশনগুলো, নন প্রফিট অর্গানাইজেশন খুব ভালো কাজ করছে তারা।
হুম হুম। আমরা অনুষ্ঠানের শেষের দিকে এগোচ্ছি ধীরে ধীরে। একটা আশার কথা যদি আপনি শোনান, অর্থাৎ মানে আমাদের তো বদল আসছে, এত আন্দোলন হয়েছে, হয়তো পরিসংখ্যানগতভাবে মেয়েদের নির্যাতনের হার কিন্তু সেইভাবে কমেছে বলে তেমন কোনো প্রমাণ আমাদের কাছে নেই, কিন্তু তাও মানুষের চিন্তা ভাবনার ভেতরে তো কোথাও একটু বদল আসছে। তো আপনার কি মনে হয় যে এই চিন্তা ভাবনা, মানসিকতা, চেতনা কতটা বদল এসছে মেয়েদের প্রতি সমাজের ওভারঅল?
আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, আমরা উনিশশো পঁচাশি সালে মানবী পত্তন করেছিলাম।
হুম হুম
উনিশশো পঁচাশি সালে আমরা, আর মানবীর ফোকাস ছিল এবং এখনো আছে যে অভিবাসী দক্ষিণ এশীয় মহিলাদের যারা নির্যাতিত হচ্ছেন তাদের পাশে দাঁড়ানো। প্রথমে আমরা দেখতাম যে মহিলা যারা আসতেন তারা প্রায় ভেঙে পড়ে গেছেন, তারা তিরিশ বছর উনত্রিশ বছর ধরে নির্যাতন সহ্য করছেন, তারপরে আসছেন।
হুম
এখন দেখি তার পরিবর্তন ঘটেছে। এবং তখন দেখতাম যে সমাজ আমাদের বিরোধিতা করছে, তোমরা ঘর ভেঙে দিচ্ছ, তোমরা এরকম সত্যি কথা বলতে গিয়ে খারাপ কাজ করছো, তোমরা পুরুষ বিদ্বেষী, এই ধরনের অভিযোগ ক্রমাগত হতো।
হুম
এখন সেটা দেখি কমে গেছে। চল্লিশ বছর আমরা কাজ করছি এবং অন্যান্যরা তো আরো বেশি, হয়তো আরো পঁয়তাল্লিশ বছর পঞ্চাশ বছর হচ্ছে কাজ, দেখি যে সেটা নেই।
হুম হুম
মেয়েরাও অতদিন ধরে কষ্ট সহ্য করতে নারাজ।
হুম
তারা বলছেন যে না, আমার জীবনে পরিবর্তন আসা দরকার, আমি এটা মানব না।
হুম
সেটা খুব, এইগুলো, এই পরিবর্তনগুলো আমি দেখি। দ্বিতীয় প্রজন্মের মধ্যে তো আরো দেখতে পাই, তারা খুবই পরিষ্কারভাবে কিছুদিন পরেই বলে যে না, আমি এই ধরনের, আমি তো এভাবে না, আমার নিজের মূল্য আছে, আমি নিজেকে এরমভাবে নিচু করে রাখবো কেন?
হুম হুম হুম।
সেটা আমার কাছে খুব আশাপ্রদ।
বেশ, এখন সমাজ মাধ্যম এই ক্ষেত্রে যে কোনো আন্দোলনকে ছড়িয়ে দেওয়া এবং আন্দোলনের রূপরেখা বদল করে দেওয়ার ক্ষেত্রে কিন্তু সমাজ মাধ্যমের একটা ভূমিকা আছে। কিন্তু তাও যদি এই ধরনের আন্দোলনের ক্ষেত্রে সমাজ মাধ্যমের ভূমিকাটা আপনি একটু বলেন আমাদের।
সমাজ মাধ্যম খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ আজকাল।
হুম
আর এবং অনেকে যারা আমাদের মতো বয়স্ক লোক, যারা পুরনো কর্মী, বয়স্ক কর্মী, তারা অনেকেই সমাজ মাধ্যম পছন্দ করে না বা ডিজিটাল কোনো ডিভাইস পছন্দ করে না।
হুম হুম
আমার বক্তব্য হচ্ছে সেটা না করলে পিছিয়ে পড়তে হবে, কারণ এখন যা জীবন, বাস্তবের সাথে তো আমাদের পা মিলিয়ে চলতে হয়।
হুম হুম হুম
এখন যা পরিস্থিতি, এখন যা জীবন, তার মধ্যে সমাজ মাধ্যম একটি গুরুত্বপূর্ণ অংশ এবং সমাজ মাধ্যমকে সঠিকভাবে ব্যবহার করলে, সঠিকভাবে, কথাটা আমি আবারও বলতে চাই, সঠিকভাবে ব্যবহার করলে তা সত্যি ভালোভাবে তথ্য ছড়াতে পারে, একটা ইতিবাচক ভূমিকা নিতে নিতে পারে এবং সেটা দরকার।
হুম ভূমিকা নিতে পারে।
তবে মুশকিল হচ্ছে যে সমাজ মাধ্যমকে সে একই সঙ্গে খুব কুৎসিতভাবে ব্যবহার করা যায়, পৌঁছে যেতে পারা যায় এবং বলা যায় যে তাতে মহিলাদের হয়তো আরো ক্ষতি হচ্ছে।
কুরুচিকর একটা জায়গাতেও পৌঁছানোর পারে।
ছোট্ট উদাহরণ দিই, আমরা যখন কাজ করছি তখন হঠাৎ দেখলাম একটি ওয়েবসাইট তোলা হলো, কেউ একজন তুলেছে অথবা একটা দল তুলেছে, যেখানে যে মেয়েরা নির্যাতিত বলে স্বামীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছেন তাদের নামগুলো তুলে দেওয়া হচ্ছে এবং তারা কে কখন কোথায় আছেন এই ধরনের একটা বড় বৃত্তান্ত দেওয়া হচ্ছে।
হুম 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 একটা তার জীবনের প্রতি ঝুঁকি,
তাকে ফোন করে, হ্যাঁ, জীবনের প্রতি প্রচন্ড ঝুঁকি, আমরা সেটা বন্ধ করতে পারলাম না বিয়ে।
একটা ভয়ের জায়গাও তো তৈরি হতে পারতো সেই মেয়েগুলোর জন্য যারা এই আইনি পদক্ষেপটা নিয়েছিল।
অবশ্যই অবশ্যই, এবং ভয় হলে তার ভবিষ্যৎ এরকম যে অবস্থা, তার ভবিষ্যতে অন্য মেয়েরা নেবে না, হ্যাঁ সে নেবে না সেই।
হুম নেবে না, ঠিক, আন্দোলনটাকে পিছিয়ে দেওয়া গেল আর কি।
সুতরাং কুরুচিকর অবস্থা তো তৈরি হতে পারে, সেটা আমাদের খেয়াল রাখতে হবে সংবাদ মাধ্যম সম্পর্কে।
হুম হুম ঠিক। যেহেতু আপনি নিজে লেখালেখি করেন, সাহিত্যের কাজের সঙ্গে বা সাহিত্যের লেখালেখির, আমি সাহিত্য শব্দটা না হয় খুব একটু কম ব্যবহার করলাম, কারণ আপনার লেখা বেশিরভাগই ওই বলিষ্ঠ নারীবাদী লেখা। তো যেহেতু আপনি লেখেন, কি মনে হয় এই লেখালেখি বা সংস্কৃতি, এটা তো একটা সংস্কৃতি, এটা কতটা বদল আনতে পারে ভাবনার ক্ষেত্রে সমাজের এবং মেয়েদের?
আমার নিজের মতে, আমরা বলি, একটা ইংরেজিতেই বলছি সব কথাগুলো, যে আমরা মনে করি আইডিয়া একটা ব্যাটল গ্রাউন্ড, যে ভাবনা, তুমি যেটা বলে ভাবনা, ভাবনা একটা সংঘর্ষের জায়গা, যে ভাবনাকে পরিবর্তন করতে হবে এবং সাহিত্য অবশ্যই সেদিকে যায়। তুমি খুব ইন্টারেস্টিং লাগলো তুমি লেখালেখিকে সাহিত্য বললে না, কারণ আমরা মনে করছি সাহিত্য মানে হচ্ছে একটা নিরপেক্ষ জায়গা, কিন্তু মেয়েদের জায়গাটা আমরা কিন্তু সাহিত্য তুমি বললে না। এটা তো আমাদের ভাবতে হবে কেন সেটা কেন হবে, মেয়েদের যে নির্যাতনের জায়গা সেটা সাহিত্য হবে না কেন?
ঠিক, কারণ সাহিত্য মানে আমরা কোথাও একটা কাল্পনিক এক্সিকিউশন ধরে নিই, বা একটা ধরা হয় যে কাল্পনিক মানে সাহিত্যের সঙ্গে একটা কল্পনার যোগ রয়েছে, কিন্তু আমাদের এই মুহূর্তের আলোচনার বিষয় বা এই মুহূর্তে আমরা যে নির্যাতন নিয়ে কথা বলছি সেটা হচ্ছে একেবারে রূঢ় বাস্তব। হ্যাঁ, রূঢ় বাস্তব, রুক্ষ জীবন, মেয়েদের জীবন আমি স্পেশালি উল্লেখ করে দিচ্ছি, সেটা নিয়ে সাহিত্য হয়নি এমনটা নয়, কিন্তু যদি আমি সংখ্যার বিচারে যাই বা সেই আবার ওই মাপকাঠিতে দাঁড় করাই, এটাও একটা বদলের প্রয়োজন যে এই লেখাগুলো আরো বেশি করে আসা প্রয়োজন এবং মানুষের কাছে পৌঁছানো প্রয়োজন, তবে বোধহয় সাহিত্যের সামগ্রিক সংজ্ঞাটাও আরেকটু বিস্তৃতি লাভ করবে।
ঠিক তাই, সাহিত্য অবশ্যই মানসিক পরিবর্তন আনতে পারে। আমার তো খুব মনে হয় আশাপূর্ণা দেবীর ট্রিলজি একটা বিশাল অবদান আমাদের, আরো অনেকেরই আছে, তো সেটাও খুবই।
হুম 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 ঠিক। হুম
তবে আমাদের মুশকিল হচ্ছে আমাদের সাহিত্য এখনো বর্ণনার পর্যায়ে পর্যায়ে আছে।
হুম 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 হুম
আমাদের যখন নারীবাদী সাহিত্য আমি বলছি নির্যাতন সম্পর্কে, তারা বর্ণনা যে মেয়েটির এই কষ্ট হচ্ছে, এইভাবে মার খাচ্ছে, এইভাবে এই হচ্ছে, সেইভাবে তাকে পুঁতে দেওয়া হচ্ছে হচ্ছে।
হুম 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 হুম
তো সমাধানের দিকটায় আমরা এখনো আসিনি।
এক্স্যাক্টলি। হুম হুম
আমরা এখনো বলতে পারছি না যে এই আন্দোলন হচ্ছে, আন্দোলনে এইভাবে সে এগোচ্ছে, এইভাবে আন্দোলন আমরা কল্পনা করছি, হ্যাঁ এইভাবে সে এগোনো যায় সমাধানের দিকে।
হুম হুম
সুতরাং আমি লেখক হিসেবে আমি বলবো, আমি বিশ্বাস করি মানসিকতার পরিবর্তনে সাহিত্যের ভূমিকা অপরিসীম, বিশাল ভূমিকা আছে, কিন্তু আমরা সেভাবে তাকে ব্যবহার করতে পারিনি।
করতে পারি না। ঠিক। আমাদের মহিলা বিভাগের শ্রোতাদের জন্য যদি আপনি আপনার শেষ বার্তা কিছু রেখে যান।
আমি আমার সবচেয়ে প্রিয় একজন অ্যাক্টিভিস্ট কর্মীর কথা বলি, যে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস আফ্রিকাতে, সাউথ আফ্রিকাতে যে বর্ণবৈষম্যের উপরে যে আন্দোলন ঘটে তারা জয়ী হয়েছিল সেই অবধি, সেখানে রেভারেন্ড টুটু, হ্যাঁ তার কথা বলি।
হুম হুম হুম
তিনি বলেছিলেন যে যে কোনো অন্যায়, যে কোনো অন্যায় যদি তুমি দেখো, এক নম্বর হচ্ছে তার চিৎকার করে বলবে, ওই পূর্বে মেয়ে উড়বে ছাই তবে মেয়ের গুণ গাই চলবে না।
যে কোনো অন্যায় তুমি দেখবে সমাজে ঘটছে, সেটা চিৎকার করে বলবে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে যার প্রতি অন্যায় ঘটেছে তাকে যতটা তার ক্ষতি যতটা পারো পূরণ করে দিতে হবে।
ঠিক,
সম্পূর্ণ কখনো করা যায় না, কিন্তু ক্ষতিপূরণ করতে হবে, ক্ষতিপূরণ করতে হবে তার।
দিতে হবে।
এবং তৃতীয়, যেটা আমার কাছে মনে হয় সবচেয়ে উল্লেখযোগ্য, যে পরিস্থিতি এই অন্যায় ঘটার সুযোগ করে দিয়েছে সেই পরিস্থিতি পরিবর্তন করতে হবে, যাতে এটা ভবিষ্যতে আর কোনোদিন না ঘটে।
হুম হুম হুম
হ্যাঁ, সেটা হচ্ছে সমাজ পরিবর্তন। আমরা যেটা এখনো করছি, মলম লাগাচ্ছি, হ্যাঁ, কেটে কেউ আসছে সামনে বসছে, তাকে আমরা একটু ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছি, একটু মলম লাগিয়ে দিচ্ছি।
হুম
সমাজ পরিবর্তন না হলে এ কোনোদিন শেষ হবে না। আর এই মৌলিক পরিবর্তন একদম খুব দরকারি পরিবর্তন, সেটা আমরা এখনো করে উঠতে পারিনি। চেষ্টা করছি, কিন্তু সেই সচেতনতা থাকাটাও আমাদের খুব প্রয়োজন।
জরুরি। আশা করি যে আমরা যদি আবার আজ থেকে এক বছর কি দু বছর বা একটা দীর্ঘ সময় পরে এই নিয়ে আলোচনায় বসি, তখন যেন পরিবর্তন হয়েছে এইরকম একটা, যে যে পরিবর্তনগুলো হয়েছে বা আমরা দেখেছি বা এই যে হিসেবগুলো বা পরিসংখ্যানগুলো নিয়ে আমরা কথা বলছিলাম, সেই পরিসংখ্যানগুলো যেন অন্তত অর্ধেক কমে যায়, এই আশাটুকু রেখে আজকের অনুষ্ঠান আমি শেষ করছি। আমাদের সঙ্গে ছিলেন অবসরপ্রাপ্ত অধ্যাপিকা, গবেষক, লেখিকা এবং নারীবাদী সমাজকর্মী শমীতা দাশ দাশগুপ্ত। অনেক ধন্যবাদ দিদিকে আকাশবাণী স্টুডিওয়ে নিজের মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ তোমাদের, তোমার সাথে আমিও আশাবাদী।